নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বৃহস্পতিবার জানেন, আর এখন ওই সকাল 6:45 মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। ওই প্রত্যেক দিনের মতন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। তারপরে এই যে ঘরের দরজা জানালাগুলো খুলে দিলাম, দিয়ে ছোটো ঘরটাও একটু গুছিয়ে নিলাম। ওই যে বিছানার ওপর এটা সেটা পড়েছিল, তার উপর বইপত্র, তো সবটা জায়গা মতো রেখে দিয়ে আর এই যে এখন পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর এই কদিন ধরে মনে হচ্ছে যে যত ঠান্ডা সব না যেন আমারই লেগেছে। দেখেছেন সোয়েটার চাদর, তাও যেন ঠান্ডা কমছে না। আর ওই যে রান্নাঘরের সামনের ওই জানালাটা খুলে দিয়েছি, ওখান দিয়ে না খুব ঠান্ডা হাওয়া আসছে, তাই জন্য আবার একটু পরে জানালাটা বন্ধও করে দিয়েছিলাম। আর ওইদিকে জানালাটা দিয়ে না হাওয়াটা বেশি আসে জানেন, ওই জন্য যখন যখন রান্না করি মাঝে সাঝে রান্না করার টাইমেও ওই যে জানালাটা বন্ধ করে দিতে হয়, তা না হলে গ্যাসে এত হাওয়া লাগে যে আগুনটা ঠিকঠাক পায় না। তখন এই জানালা বন্ধ করে তারপরে রান্না বান্না করতে হয়। তবে এই ঠান্ডার সময়টায় তো কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমের সময় না খুব অসুবিধা হয়। এমনিতেই রান্নাঘরের গরম রান্না বান্না, তার উপর যদি আবার দরজা জানালা বন্ধ থাকে তাহলে ভাবুন তো কিরম গরমটা হয়। যাই হোক, ওইদিকে না ভাতটাও চাপিয়ে দিলাম, আর দিয়ে তারপরে রুটিটাও করে নিয়েছি। তারপরে চা করে আজকে সকালে চা দিয়ে রুটিই খেয়ে নিয়েছি। আর এই রুটি চা করতে করতে ততক্ষণে ভাতটাও হয়ে গিয়েছিলো। তো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে ভাতটা টেবিলের ওপর রেখে এসেছি। তারপর এই যে এবার রান্নাবান্নার জোগাড়জাটি করছি। তো এই যে ফ্রিজে উচ্ছে পড়েছিল, তো ভাবলাম আজকে একটু উচ্ছে আলু ভেজে নিই। আর বেশ অনেকটাই উচ্ছে আছে জানেন, ওই জন্য আর সেদ্ধ করলাম না। সেদ্ধ করলে তো হয়তো একটা কিংবা দুটো দিলে হয়ে যেত, কিন্তু এই ভাজলে আবার একটু বেশি করে ভাজতে পারবো, তাই জন্য উচ্ছে ভাজলাম। আর ওর বাবা আবার এই শুধু উচ্ছে খেতে পারে না, ওর একটু আলু না দিলে হয় না। তবে আমাদের খুব একটা অসুবিধা হয় না, উচ্ছেই তো খাবো, তেতো, তো সেটা তো একটু তেতোই হবে, কিন্তু ওর বাবার একটু আবার আলু লাগে, ওই জন্য আলু দিয়ে উচ্ছে ভাজলাম। আর ওইদিকে যতক্ষণে উচ্ছেটা ভেজেছি ততক্ষণে এই যে কালকে কলমি শাক আনা হয়েছিল, তো শাকটা কালকে বেছে বুছে রেখে দিয়েছিলাম, আজকে ওই যে কেটে আর ভাজতে বসিয়ে দিয়েছি। চলুন, এই রান্নাবান্না করতে করতে না বেসিনে অনেকগুলো থালা বাসন জমে আছে, এদিকে হাত দেওয়ারও জায়গা পাচ্ছি না। এই যে এবার তাড়াতাড়ি করে ওই জন্য বাসনগুলোকে মেজে নিলাম।
বেসিনটা একটু ফাঁকাও হলো, আর এই বেসিনপত্র ফাঁকা থাকলে না কাজ করতেও সুবিধা হয়। আর এই যে এইদিকে শাকটাও ভাজা হয়ে গেছে। আর এই শাকটা রান্না হলে না কাটতেই বেশি টাইম লাগে বলুন, ওই জন্য বেশিরভাগ দিনে কী হয়, শাকটাক যেদিনে আনা হয় আমি সেদিনেই কেটে কুটে রেখে দিই। কিন্তু কালকে আর ভাল লাগছিল না, এমনিতেই ঠান্ডা যা, তো ভেবেছিলাম সকালবেলায় কাটবো। আবার ওইদিকে না তিনজনের জন্য তিন টুকরো বেগুনও ভাজলাম জানেন, আর একটু মুগ ডাল করবো মেপে দিয়ে, তো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, ওই কুকারেই দিয়েছি। তো ওইদিকে যতক্ষণে কুকারে সিটি পড়বে ততক্ষণে ভাবলাম এই বড় ঘরটা গুছানো হয়নি সকালবেলা, তো এই ঘরটা গুছিয়ে নিই। এই ঘরের বেড কভারটাও দুদিন তিন দিন হয়ে গিয়েছিলো, চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে তাহলে একটু চেঞ্জ করে দিই। তো এই যে একটা কাঁচা ধোয়া বেড কভার চেঞ্জ করে নিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের ওপরে তো যে সারা রাত্রিরে কত কিছু এর মধ্যে রাখে তার নেই ঠিক, ওইগুলো আবার সবটা জায়গা মতো রেখে দিয়ে, আর এই যে ধুলোবালি তো সারাক্ষণই পড়তে থাকে, তো আবার একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এই শীত কটা দিন ঠান্ডার জন্যে তো সমস্ত দরজা জানালা প্রায় বন্ধ থাকে, তাও যে কোথা থেকে এত ধুলো আসে কে জানে, যেখানেই তাকাই সেখানে ধুলো জানেন। একদিন একটা জায়গা না মুছলে পরের দিন সেই জায়গাটা হাত দেওয়াই যায় না, এত ধুলো। ওই জন্যই না প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গায় একটু একটু পরিষ্কার করতেই হয়। তো যাই হোক, ওই যে ঘরটা একটুখানি ঝেড়ে ঝুড়ে নিলাম। তারপরে এই যে এগুলো কালকেরকার জামা কাপড় জানেন কেচেছিলাম, আর কালকে আর গুছানো। আর সকাল থেকেই তো দেখছেন ওই ঘুম থেকে ওঠা থেকে আমার ওই রান্নাঘরেই যুদ্ধ হতে থাকে, তাই জন্যে আর এই দিকেও তাকানো হয়নি। তো এখন এই যে ঘরটা গুছাতে এসেছিলাম, তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো জড়ো হয়ে আছে, দেখতেও খারাপ লাগছে, তো একেবারে গুছিয়ে নিই। আর এই যে এখন দেখুন পুরো ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে পরিষ্কারও করে নিয়েছি। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে কী না ভালো লাগে বলুন। এবার না যা কাজ করবো সেই কাজগুলো করতেও ভালো লাগে। ওই একবার একবার ঘরে আসবো, দেখবো ঘরদোর পরিষ্কার, তাতে কিন্তু কাজ টাজ করতেও বেশ ভালো লাগে। তো চলুন এবার যাই রান্নাঘরে, বাকি রান্নাটা এবার করে নিতে হবে। বাকি রান্না বলতে এই ডালটাই বাকি রয়েছে, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটু হলুদ নুন আর একটু চিনি দিয়ে ডালটা করে নিলাম। আর মুগ ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর যা যা রান্না করলাম না ওই একবেলার মতোই করলাম জানেন। ওই যে মুগের ডাল তো কেউ দুবেলা খেতে চায় না, মুসুরির ডাল হলে তাও যদি বা খেতে চায়, কিন্তু মুগের ডাল একদমই খেতে চায় না। তো রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এবার তো রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। ওইদিকে ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে এবার বেসিনটাও পরিষ্কার করে নিলাম। এবার একটা শুকনো কাপড় দিয়ে চারদিকটা একটু মুছে নেব। দেখবেন রান্না করতে যতটা না টাইম লাগে, এই রান্না করার আগে কাটা বাছা করতে আর রান্নার পরে আবার এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এইগুলিতেই যেন বেশি টাইম লাগে বলুন।
আমার তো সেই রকমটাই মনে হয়। ওই যে সকাল থেকে তো 9টা 9:30টার মধ্যে সকালে টিফিন করা, রান্না করা সবটাই করে ফেলি, কিন্তু এই যে তারপরে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে, জামা কাপড় কাচতে আমার ওই 1টা 1:30 কোনো দিন 2টোও বেজে যায়। আর এই ঠান্ডা কটা দিন এই চাদর সোয়েটার গায়ে জড়িয়ে কতটাই বা তাড়াতাড়ি কাজ করা যাবে বলুন? তাই জন্যই কাজ করতেও যেন অনেকটা সময় লাগে। যাই হোক, ওইদিকে রান্নাঘরও পরিষ্কার করে নিয়ে, আর এই যে এবার ডাইনিংটা একটু না পরিষ্কার করলেই নয়। চেয়ার টেবিলগুলো অনেক দিন মোছা হয়নি জানেন, 3-4 দিন হয়ে গেছে, ধুলোও জমে যায় তো, আর স্টিলের তো দেখতেও অদ্ভুত লাগে, তাই জন্য আবার একটু পরিষ্কার করে নিলাম চেয়ার টেবিলটা। আর তারপরে এই যে সোফার ওপরে যার যা প্রয়োজনীয় জিনিস সবাই সোফার ওপরেই তো থাকে, তো আবার জায়গা মতো সবটা রেখে দিয়ে সোফার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর আমার
ঘরে ঢুকতে গেলে তো এই ডাইনিং এরিয়াটাই প্রথম পড়ে, তো প্রত্যেক দিন না ওই জন্য ডাইনিংটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেই হয়। তো এই যে এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। তারপর স্নান টান করে পুজো টুজো সেরে এই যে তিনজনের খাবার বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, কলমি শাক ভাজা আর বেগুন ভাজা। নিরামিষের দিনে এর থেকে ভালো খাবার আর কি হয় বলুন তো। এই যে এরপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো এই যে আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম একটু ঘরে ধুনো টুনো দিয়ে সন্ধেটা দিই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।